লক্ষ্মীর ভাণ্ডারে এক ধাক্কায় বাড়ানো হলো পাঁচশো টাকা। সেক্ষেত্রে সাধারণ শ্রেণীভুক্ত প্রাপকরা অর্থাৎ মহিলারা যারা এতদিন পেতেন এক হাজার টাকা, তারা এখন থেকে পাবেন এক হাজার পাঁচশো টাকা। অন্যদিকে তপশিলি জাতি উপজাতি শ্রেণীভুক্তরা যারা এতদিন পেতেন বারোশো টাকা, তারা পাবেন মাসে এক হাজার সাতশো টাকা। লক্ষ্মীর ভাণ্ডারের অধীনে বর্তমানে সুবিধা পাচ্ছেন রাজ্যের দু কোটি বিয়াল্লিশ লক্ষ মহিলা। আরও কুড়ি থেকে তিরিশ হাজার আবেদন আছে, যা কার্যকর হলে যোগ হবে আরও সুবিধাভোগী মহিলার সংখ্যা। আর এই ঘোষণার পরেই পশ্চিম বর্ধমান জেলায় মহিলারা সবুজ আবির মেখে খেলা হবে গানে একেবারে মেতে ওঠেন। পশ্চিম বর্ধমান জেলার সেই চিত্র আমরা দেখাচ্ছি আপনাদের।
আজকে যে প্রকল্পটা বাড়ানো হয়েছে টাকাটা, এটাকে কিভাবে দেখছেন?
চোখে লাগ,
আমরা অত্যন্ত গর্বের সঙ্গে দেখছি এটা, যে আমরা দিদিকে গর্ববোধ করছি যে উনি আমাদের জন্য এতটা ভাবছেন বা এতটা চিন্তা ভাবনা করেছেন যে আমাদের প্রত্যেকটি গৃহবধূ এবং মহিলাদের জন্য যে এতটা চিন্তা ভাবনা করেছেন, এটার জন্য আমরা গর্ববোধ করছি।
তোমার তোমার ছাওয়াটা পড়ছে।
ওনাকে ওনাকে কুর্নিশ জানাই যে হ্যাঁ, সত্যি আমাদের জন্য এতটা চিন্তা ভাবনা করেছেন। একটা সত্যি কথা, উনি যিনি যেটা যেটুকু দিচ্ছিলেন তার থেকেও যে বাড়িয়ে দিয়েছেন, এতে প্রত্যেকটি গৃহবধূ খুশি হয়েছে, প্রত্যেকটি মহিলা খুশি হয়েছে। তো এটা তো বলার কিছু নেই, কারোর মুখের অত ভাষা নেই যে এটা বোঝানোর মতো। কারণ আমরা প্রত্যেকটি মানুষই, প্রত্যেকটি মানুষ আমরা অল্প থেকে একটু বেশি পেলে আমরা বেশি খুশি হই। তা অনেকটাই বেশি পাচ্ছি যখন, তো এটা তো খুশি হবারই কথা।
আপনাদের এটা জায়গায়, এই ভাতার জায়গায় যদি কর্মসংস্থানের ব্যবস্থা থাকতো, কোনো রুজি রুটি বা কোনো হস্তশিল্প বা এই ধরনের এনকারেজের জন্য টাকা পয়সা দেওয়া হতো, বা ব্যবসা বাড়াবার জন্য বা কর্মসংস্থান যদি হতো, কিভাবে দেখছেন? মানে এটা তো
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই, কারণ দিদি এটা চিন্তা ভাবনা করবেন না সেটা আমরা একদমই বলতে পারি না। উনি নিশ্চয়ই চিন্তা ভাবনা করছেন বা পরবর্তীকালে উনি চিন্তা ভাবনা করবেন। আর উনি যখন এতটা এত কিছু করতে পারছেন, আমাদের জন্য এতটা চিন্তা ভাবনা করতে পারছেন, তার যার যার যতটুকু যোগ্যতা অনুযায়ী নিশ্চয়ই তিনি এটা করবেন। আর আরেকটা কথা হলো, আমি প্রথমে এই কথাটা বলি যে সবাইকে তো আমাদের মানে এক কোটি মানুষকেই তো এক কোটি মানুষকেই তো আর চাকরি দেওয়া যায় না, আর চাকরি দেওয়া সম্ভব নয়। তো দিদি চেষ্টা করছেন যে প্রত্যেকটি মহিলাকে স্বাবলম্বী করার জন্য, তাই উনি যেভাবে স্বাবলম্বী করবেন প্রত্যেকটি মহিলা যেন সেভাবে স্বাবলম্বী হতে পারবে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম কবিতা তপাদার।
লক্ষ্মীর ভান্ডার হাজার টাকা থেকে পনেরোশো টাকা হয়েছে এবং বারোশো থেকে সতেরোশো হয়েছে। আমাদেরকে দেখে বুঝতে পারছেন অলরেডি আমার সারা মুখে সবুজ আবির, এটা যেন দোলের আগেই দোল। এবং এই সবুজ সবুজ আবির আর মহিলাদের উচ্ছ্বাস আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনের আভাস দিচ্ছে যে এবারেও দিদি থাকবেন মহিলাদের সাথে, মহিলারা দিদির সাথে আছেন, দিদি মহিলাদের সাথে আছেন। জয় বাংলা।
বিরোধীরা তো বলছে যে এটা এই ভাতা দিয়ে এভাবে ভোট কেনার চেষ্টা, তার জায়গায় কর্মসংস্থান।
কোন বিরোধী? কোন বিরোধী? বিরোধীরা কারা? যারা বিরোধী তারা সবসময় এরকমই বলবে, যে কারণ তাদের কাছে আর কোনো ইস্যু নেই, তারা তারা শুধু এটাই বলবে। যদি সেরকমই হতো তাহলে বিরোধী রাজ্যগুলোতে এইটাকে ফলো করা হলো কেন? মধ্যপ্রদেশ বলুন, অন্যান্য জায়গা বলুন, গুজরাট বলুন, আমাদের দিদির প্রকল্পকে তারা ফলো কেন করছে? মানে ওখানে তারা ফলো করবে আর আমাদের এখানে বাংলায় এসে ক্রিটিসাইজ করবে। জনগণ বুঝে গেছে ভাই, পাবলিক বুঝে গেছে যে যতই করো হামলা আবার জিতবে বাংলা। জয় বাংলা।
জয় বাংলা।
নাম আর কত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর?
আমার নাম ইন্দ্রাণী মিশ্র, আমি ষাট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
রাজ্য তথা দেশের উন্নত চিকিৎসা পরিষেবা সচল রাখতে প্রশিক্ষিত নার্সদের ভূমিকা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই বাস্তব সত্যকে উপলব্ধি করে দু একুশ থেকে যাত্রা শুরু করেছে Pramathanath Das Academy of Nursing. Pramathanath Das Academy of Nursing offers B S c Nursing for four years and J N M for three years, recognized by I N C and W B N S, affiliated to W B U H S. Pramathanath Das Academy of Nursing, quality education that transforms lives. Our facilities: student credit card, Swami Vivekananda Scholarship, and education loan assistance. After ten plus two, to make a bright future your destination, Pramathanath Das Academy of Nursing, Banpur Riverside Road, Post Office Hirapur, Asansol, Paschim Bardhaman. Phone number double nine zero seven zero double eight six eight one, seven five eight four eight four six nine four nine and nine four three four two zero one double four nine. শিল্পশহর রানীগঞ্জের আবাসন শিল্পে এক নতুন দিগন্ত নিয়ে এসেছে Aditya Infra. A prestigious project, The Nest by Aditya Infra, Raniganj Tarbanglo, Asansol Municipal Corporation, Ward ninety three.
N S B রোডে দ্রুত গতিতে এগিয়ে চলেছে B plus G plus seven residential and commercial multi storey complex The Nest. The Nest, a premium residential and commercial B plus G plus seven housing project by Aditya Infra, your trusted ally in the world of real estate. সুধী, আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন তিরানব্বই নম্বর ওয়ার্ড, তারবাংলা, অশোকা পেট্রোল পাম্পের পাশে নির্মিত হচ্ছে আপনার স্বপ্নের বাড়ি the nest. So come soon and book your dream home at The Nest. Our site office for booking: The Nest, Tarbanglo, near Ashoka Petrol Pump, N S B Road, Raniganj. Mobile number nine three four double eight double six double three two, nine four three four zero six five seven eight two, double nine three two six seven nine eight zero one and nine four three four one double three seven four two.